সব রাজ্যের সিইওদের নিয়ে বৈঠকে নির্বাচন কমিশন। SIR প্রস্তুতি নিয়ে দিল্লিতে দুদিন ব্যাপী বৈঠক। সিইওদের নিয়ে বৈঠকে বসবেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। বুধবার অর্থাৎ আজ থেকে দিল্লিতে শুরু হচ্ছে এই বৈঠক। আপনাদের জানিয়ে রাখি, সব রাজ্যের সিইওদের নিয়েই এই বৈঠকে বসবে নির্বাচন কমিশন। SIR এর প্রস্তুতি নিয়েই দিল্লিতে দুদিন ব্যাপী এই বৈঠক হবে। SIR এর প্রস্তুতি নিয়েই দিল্লিতে দুদিন ব্যাপী এই বৈঠক হবে। আপনারা জানেন, ইতিমধ্যেই আমরা দেখেছি বিহারে SIR হয়েছে এবং তার পাশাপাশি এবার গোটা দেশেই SIR এর এই প্রস্তুতি নিয়েই দুদিন ব্যাপী ওই বৈঠক হবে দিল্লিতে। সিইওদের নিয়ে বৈঠকে বসবেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। আজ থেকেই দিল্লিতে শুরু হতে চলেছে এই বৈঠক। সত্যসুন্দর ভট্টাচার্য প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। সত্যসুন্দর, আজকের থেকে এই বৈঠক শুরু হচ্ছে, মূলত কোন কোন বিষয়ে আলোচনা হবে SIR কে কেন্দ্র করে?
দেখো, SIR কে কেন্দ্র করেই মূলত আলোচনা এবং যেটা জানা যাচ্ছে যে বিভিন্ন রাজ্যের যারা মুখ্য নির্বাচনী আধিকারিক রয়েছেন তাদেরকে আজকে দিল্লিতে ডেকে পাঠিয়েছে জাতীয় নির্বাচন কমিশন এবং জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ তারা আজকে বিভিন্ন রাজ্যের যারা মুখ্য নির্বাচনী আধিকারিক রয়েছেন তাদের কাছ থেকে জানার চেষ্টা করবেন যে SIR এর প্রস্তুতিতে ঠিক তাদের স্ট্যাটাস কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সরাসরি সিইওদের কাছে কিন্তু এই বিষয়গুলো জানতে চাইবেন, অর্থাৎ একদম আপডেট কি রয়েছে। তার কারণ ইতিমধ্যেই তুমি জানো যে বিহারে SIR সম্পন্ন হয়েছে এবং শুধু এ রাজ্য নয়, গোটা দেশ জুড়েই SIR এর বিজ্ঞপ্তি জারি হওয়ার মুখে সেই জায়গায় ভোটার তালিকা থেকে যে সমস্ত নাম বাদ গিয়েছে এবং ইতিমধ্যে বিভিন্ন এ রাজ্য নয় অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও কিন্তু যে ম্যাপিং শুরু হয়েছে ভোটার তালিকার, তার স্ট্যাটাস কি রয়েছে এবং এই সিইওদের সঙ্গে রাজ্যের বিভিন্ন তা এই নির্বাচন যে আধিকারিক, অন্যান্য যারা সিনিয়র আধিকারিক তারাও এখানে থাকবেন। সেক্ষেত্রে এই যে বিশেষ নিবিড় সমীক্ষা সেটা শেষ হওয়ার পরেই যেরকম বিহারে ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে, এ রাজ্যের ক্ষেত্রেও দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আছে, তার আগে একেবারে বুথ ভিত্তিক যে ম্যাপিং, সেই ম্যাপিং কোথায় কি জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কোন জেলাতে কত অগ্রগতি হয়েছে, তার সামগ্রিক একটা রিপোর্ট কিন্তু ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনে পাঠিয়েছে এ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। এবার সরাসরি আলোচনায় মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানতে চাইছেন যে বিভিন্ন রাজ্যের, শুধু বাংলার নয়, এই বৈঠকে বিভিন্ন SIR নিয়ে অন্যদিকে যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের মধ্যেও একটা অস্থিরতা তৈরি হচ্ছে, বিরোধী রাজনৈতিক দলগুলো কমিশনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলছে, ফলে সব বিষয়ে একেবারে ভোটার তালিকাকে স্বচ্ছ করতে যে SIR এর প্রয়োজন বলে মনে করছে জাতীয় নির্বাচন কমিশন, সেই লক্ষ্যে একেবারে সর্বশেষ আপডেট কি সেটা সরাসরি বিভিন্ন রাজ্যের সিইওদের কাছে জানতে চাইবে মুখ্য দেশের মুখ্য নির্বাচন কমিশনার। আজকে বিকেল তিনটে থেকে এই বৈঠক শুরু হবে।
আজকে বৈঠক চলবে এবং আগামীকাল দুপুর পর্যন্ত এই বৈঠক চলবে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে। এবং সেক্ষেত্রে ইতিমধ্যেই এ রাজ্যের ক্ষেত্রে দু হাজার দুই সালের যে ভোটার তালিকা, সেই তালিকা এবং দু হাজার পঁচিশ সালের যে ভোটার তালিকা জানুয়ারি মাসে প্রকাশিত হয়েছে, তার মধ্যে তুলনামূলক যে বিচার, যে ম্যাচিং চলছে, সেটাও কিন্তু এই বৈঠকে উঠে আসবে। সেখানে কোথায় কি কাজ বাকি রয়েছে, এমনকি বিএলও যারা তাদের নিয়োগের ক্ষেত্রে এবং বিভিন্ন জায়গায় তাদের কাজের ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে কিনা সেই বিষয়টাও কিন্তু আজকের আলোচনায় উঠে আসতে পারে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। ফলে বিভিন্ন রাজ্যের যে সমীক্ষা, সেই সমীক্ষার বিষয়ে যেরকম এসআইআর এর বিষয়ে যেরকম জানতে চাইবেন সর্বশেষ আপডেট জাতীয় নির্বাচন কমিশন, তার পাশাপাশি আগামী দিনে কবে এসআইআর এর বিজ্ঞপ্তি জারি হতে পারে তার একটা অনুমান বা তার একটা আভাস কিন্তু আজকের বৈঠকে থাকবে, এমনটাও কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে।
ধন্যবাদ তোমায় সত্য সুন্দর।